কি করছো বাবা? হুম, হ্যাঁ, ঘর বানিয়ে দিচ্ছ? আমাকে একটা ঘর বানিয়ে দিচ্ছ? আচ্ছা, তুমি ঠাকুর হবে? আচ্ছা ঠাকুর হও তো। ঠাকুর হও? কই ঠাকুর হচ্ছ না? কই হয়ে গেছো? কিরম করে ঠাকুর হয়? এরকম করে ঠাকুর হয়? আচ্ছা, আর জম্বি হয় কিরকম করে? জম্বি তুমি তো নদু, কিন্তু জম্বি হয় কেমন করে তাই বলছি। কেমন করে জম্বি? জম্বিরা কেমন করে? এটা তো ঠাকুর। জম্বি কেমন করে? জম্বি এটা তো ঠাকুর। কোথায় যাচ্ছ গো? এই বাবু, কোথায় যাচ্ছিস? কাকে মারছো? কি এটা? এটা কি? নদীটা পাতা, শুকনো পাতা। হুম, খাবে খাবে। রাগ করেছো মা? কেন? হ্যাঁ, মাটি খেলতে দিচ্ছি না? না মা, স্নান করে সেরকম মাটিটা ঘেটো না, ভিজে মাটি তো কাদা লেগে যাবে। না মা, ওই মাটিটা নিয়ে না, অন্য মাটি নিয়ে খেলো, শুকনো মাটি নিয়ে খেলো। ওটা ভিজে মাটি, কাদা লেগে যাবে গায়ে। মাটি আমি কোথায় পাবো মাটি? এ দেখ, এই মাটিটা শুকনো মাটি দেখ। হুম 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 হুম। পাথর? আর তুই স্নান করে এসে মাটি ঘাঁটছিস বাবু? হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসে নোংরা নোংরা ঘাঁটছো? তুমি নোংরা ঘাঁটছো? কেন নোংরা ঘাঁটছো? মাটি খেলছো? আচ্ছা খেলো, মাটি খেলো। এগুলো ছবি কে এঁকেছে ছবিগুলো?
মা আমি লিখেছি।
তুমি লিখেছ ছবিগুলো? তুমি লিখেছ?
ছবি দেখো।
হ্যাঁ মা, কি সুন্দর ছবি। বাবা নেই? কোথায় গেছে বাবা?
পানি চলে আমি পেয়েছে
বাবা কোথায় গেছে?
রাস্তায় চলে আছে।
রাস্তায় চলে গেছে? তোমাকে নিয়ে যায়নি?
হুম।
বাবা তোমাকে নিয়ে যায়নি?
না।
তুমি কান তুমি কাঁদছিলে? তুমি কান্দো কান্দো করছিলে? কি গো
হ্যাঁ, কান্নু কান্নু করছি।
কান্দো? এরকম করে কেউ কাঁদে? আরেকবার কান্দো তো।
বল কই?
কই বল?
এটা আছে।
কোথায় আছে দেখি। ও বাবা, ওইভাবে বলগুলো লুকিয়ে রেখেছো?
সব বল পেয়াদি।
সব বল?
সব বল পেয়াদি।
সব বল পেয়েছো না কি বলছো কিছুই বুঝতে পারছি না। এগুলোকে কি বলে?
নৌকা।
লঙ্কা নয়, এগুলো মটরশুঁটি।
মটরশুঁটি। আমি চলেছি।
হুম হুম লঙ্কা লঙ্কা হলে তো ঝাল হতো, মটরশুঁটি বলেই তো ঝাল নেই মা।
আমার
হাত দিচ্ছ, ঝাল লাগছে না?
ও ঠান্ডা।
ঠান্ডা? হুম।
আমি বাড়িতে বসে আছি।
আচ্ছা।